উত্তরবঙ্গ হয়ে দক্ষিণবঙ্গে ঢুকবে বর্ষা, আর তার আগেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি। বঙ্গোপসাগরে নিম্নচাপের চাপ, এর জেরে বুধবার থেকে বাড়তে পারে বৃষ্টি।
উত্তরবঙ্গ হয়ে দক্ষিণবঙ্গে ঢুকবে বর্ষা, তার আগেই রাজ্যে বৃষ্টি।
আমাদের দক্ষিণবঙ্গে যে হাওয়ার ডাইরেকশনটা সাউথ ইস্টার্লি হচ্ছে এবং তার জন্য প্রচুর পরিমাণ ময়েশ্চার ইনকারশন হচ্ছে, এই বৃষ্টিটা হচ্ছে তারই ফল আর কি।
মঙ্গলবার বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা, সারা সপ্তাহ চলবে নাগাড়ে বৃষ্টি। মঙ্গলবার 7 জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে ঝোড়ো হাওয়া। kolkata, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, হাওড়া এবং হুগলিতে বৃষ্টির পূর্বাভাস। বাকি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। বুধবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবারও একই ছবি থাকতে পারে। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি। 2 বর্ধমান, 2 মেদিনীপুর, বীরভূম এবং বাঁকুড়ায় ভারী বৃষ্টির পূর্বাভাস। পূর্ব মেদিনীপুর, সাগর পাড়ে দীঘা, সমুদ্রের টানে বারবার ছুটে যাওয়া, আছড়ে পড়ছে ঢেউ, পাড়ে বসে পর্যটকরা। তারপরেই বৃষ্টি একেবারে ঝমঝমিয়ে, সঙ্গে ঠান্ডা হাওয়া। পূর্ব মেদিনীপুরের তাজপুর, মহিষাদল, হলদিয়াতেও বৃষ্টি। 28 তারিখ থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করেছে প্রশাসন। পরবর্তী নির্দেশিকা না দেওয়া পর্যন্ত নিষেধাজ্ঞা জারি থাকবে।
সমুদ্র উত্তাল থাকবে, তাই সকল আগামী কয়েকদিন সমুদ্র উত্তাল থাকবে এবং মেঘাচ্ছন্ন পরিবেশ থাকবে।
দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরে চলছে মাইকিং।
তাই সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা তাড়াতাড়ি স্নান করে নিজ বাড়িতে ফিরে যান।
ক্যানিংয়ে বৃষ্টি, বকখালিতে পর্যটকদের ভিড়, বসিরহাটেও বৃষ্টি। হুগলির ব্যান্ডেল, সোমবারের বৃষ্টিতে ব্যান্ডেল স্টেশন রোডে জল জমে যায়। kolkata য় দিনভর বৃষ্টি, কখনো কম কখনো বেশি, ঝাঁকে ঝাঁকে মেঘ, ঝেঁপে বৃষ্টি। News 18 Bangla.